আওয়ামিলিগ কি জিনিস সেটা ইয়াহিয়া টিক্কা খানকে জিজ্ঞাসা করতে হবে, মন্তব্য গোলাম মাওলা রনির। আওয়ামী লীগের সশস্ত্র গোষ্ঠী নানা রকম তৎপরতা অপতৎপরতা চালানোর চেষ্টা করছে, সেটি ক্রমেই স্পষ্ট হয়ে আসছে বলে জানিয়েছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। তিনি বলেন, এ বিষয়ে আমার বক্তব্য হলো, আওয়ামিলিগ কি জিনিস এটি ইয়াহিয়া খান টিক্কা খানকে জিজ্ঞাসা করতে হবে। বুধবার নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক ভিডিওতে তিনি কথা বলেন। গোলাম মাওলা রনি বলেন, যদি বুঝতে হয় আওয়ামিলিগ কি জিনিস তাহলে হোসেন মোহাম্মদ এরশাদ, রওশন এরশাদ এবং এখন জাতীয় পার্টির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে। জিজ্ঞাসা করতে হবে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন থেকে শুরু করে প্রয়াত মতিয়া চৌধুরীকে, যারা জীবনে একবার আওয়ামী লীগের বিরোধিতা করেছেন। তাদের সবার ডিএনএর মধ্যে আওয়ামিলিগ যেভাবে জয় বাংলার স্লোগান লাগিয়ে দিয়েছে, যেভাবে শেখ হাসিনার স্লোগান পরিয়ে দিয়েছে, যেভাবে বঙ্গবন্ধুর স্লোগান সেখানে ঢুকিয়ে দিয়েছে, ফলে এই লোকগুলো জীবনের একটা পর্যায়ে এসে তারা আর্তনাদ করতে বাধ্য হয়েছেন। তিনি বলেন, আশির দশকে এরশাদ যে ব্যবহার করেছেন শেখ হাসিনার সঙ্গে, সেই প্রতিশোধ তিনি নিয়েছেন দুই হাজার নয় সালে এসে। দুই হাজার নয় সালে তিনি যে প্রতিশোধ নেওয়া শুরু করেছেন সেটা এরশাদের মৃত্যু পর্যন্ত তাকে তাড়া করেছে। শেখ হাসিনা জাতীয় পার্টির অবস্থা কোন পর্যায়ে নিয়ে গেছে জাতীয় পার্টিতে গিয়ে খোঁজ নিয়ে দেখেন। সাবেক এই সংসদ সদস্য বলেন, সম্প্রতি একটি টেলিফোন সংলাপ ভাইরাল হয়েছে, যেখানে এক ব্যক্তি গোপালগঞ্জের কোনো একটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে ফোন করে হুমকি দিচ্ছেন। ওই ব্যক্তি বলার চেষ্টা করছেন, পরিবার পরিজন সবারই আছে, আপনি যদি আওয়ামী লীগের পরিবার পরিজনের উপর জুলুম করেন, অত্যাচার করেন, তাহলে আপনার পরিবারকেও ছেড়ে দেওয়া হবে না। তিনি বলেন, পুলিশ কর্মকর্তা স্পষ্টতই ভয় পেয়েছেন এবং তিনি সংঘাতে জড়ানোর চেষ্টা করেননি। এই সুযোগে হুমকিদাতা তার ব্যক্তিগত পরিচয়, তিনি গোপালগঞ্জের মধ্যে কি করতে পারেন, গোপালগঞ্জের বাইরে কি করতে পারেন, তার সাংগঠনিক পরিচয় এবং বঙ্গবন্ধু গেরিলা বাহিনী ইতোমধ্যে সারা বাংলাদেশে যে কর্মকাণ্ড শুরু করেছে এবং এই কর্মকাণ্ড শেখ হাসিনার নির্দেশে হচ্ছে, এর সঙ্গে ভারত জড়িত আছে ইত্যাদি কথা তিনি প্রকাশ্যে বলার চেষ্টা করছিলেন। তিনি আরো বলেন, অবাক করা ঘটনা হলো এমন একটি স্পর্শকাতর বিষয় ঘটে গেল, কিন্তু এখন পর্যন্ত সরকার নড়াচড়া করছে না। সেই পুলিশ কর্মকর্তার সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কতটুকু কথাবার্তা হয়েছে আমি জানি না, তবে যিনি হুমকি দিয়েছেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা সে খবর আমরা দেখিনি। মুরাদনগরে উপদেষ্টা আসিফ মাহমুদের সমর্থকদের উপর হামলা, আহত ত্রিশ। কুমিল্লার মুরাদনগরে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় আসিফ মাহমুদের সমর্থক এক ইউপি সদস্য, সাংবাদিক সহ অন্তত ত্রিশ জন আহত হয়েছে বলে জানা গেছে। এর আগে বিকেলে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সদরের মুরাদনগর চত্বরে এনসিপির নেতৃবৃন্দ ও আসিফ মাহমুদের সমর্থকরা বিক্ষোভ মিছিল নিয়ে সমাবেশে জমায়েত হন। এ সময় সমাবেশ লক্ষ্য করে পার্শ্ববর্তী জেলা পরিষদের মার্কেট থেকে বেশ কয়েকটি ইটপাটকেল ছোড়া হয়। এরপরে দুই পক্ষের মধ্যে ধাওয়া ও পাল্টা ধাওয়া শুরু হয়। আহত ইউপি সদস্য শেখর বলেন, আমরা বিক্ষোভ মিছিল নিয়ে আল্লাহ চত্বরে এসে সমাবেশ শুরু করার পরপরেই সমাবেশ লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়। এ সময় আমার মাথা ফেটে যায়।
মিছিল নিয়ে আসা নাগরিক সমাজের আহ্বায়ক মিনহাজুল হক বলেন, বিএনপির লোকজন আমাদের উপর হামলা চালিয়েছে। মিছিল নিয়ে আসার পর আমাদের লক্ষ্য করে শত শত ইটপাটকেল ছোড়া হয়। এতে আমাদের অর্ধ শতাধিক সমর্থক আহত হয়। কুমিল্লার মুরাদনগর থানার তদন্ত কর্মকর্তা আমিন কাদের খান বলেন, আজ মুরাদনগর সদরে এনসিপির সমর্থনে একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশ চলছিল। এ সময় পাশে অবস্থানকৃত কিছু লোক বিনা উস্কানিতে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। এরপর দুই পক্ষের মধ্যে ধাওয়া ও পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করে। এনসিপির জন্য সমাবেশের স্থান পরিবর্তন করল ছাত্রদল। জাতীয় নাগরিক পার্টির অনুরোধে কেন্দ্রীয় শহীদ মিনার ছেড়ে দিয়ে রোববার রাজধানীর শাহবাগে ছাত্র সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আগামী তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র সমাবেশের ঘোষণা দিয়েছিল ছাত্রদল। পরে একই দিনে একই স্থানে সমাবেশ করতে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির পক্ষ থেকে ছাত্রদল ও বিএনপির সিনিয়র নেতাদের সঙ্গে যোগাযোগ করে সমাবেশের স্থান পরিবর্তনের অনুরোধ জানানো হয়। তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আমরা শাহবাগে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছি। ছাত্রদল সভাপতি বলেন, একান্তই উদারনৈতিক রাজনৈতিক অবস্থানের প্রতিফলন হিসাবে এই স্থান পরিবর্তনের কারণে রাজধানীর ব্যস্ত সড়কে যদি কোনো ভোগান্তি তৈরি হয়, এই অনিচ্ছাকৃত সমস্যার জন্য আমরা নগরবাসীর কাছে অগ্রিম দুঃখ প্রকাশ করছি। আশা করছি তারা এই দিনটির তাৎপর্য, আমাদের স্থান পরিবর্তনের উদারতাকে অবশ্যই তাদের বিবেচনায় রাখবেন। তিনি বলেন, আমরা চাইলে সমাবেশটি ঘোষিত স্থানেই করতে পারতাম, কিন্তু আমরা কাটার পরিবর্তে ফুল দিলাম। আমরা উস্কানির বিপরীতে শান্তি ও সহাবস্থানের বার্তা দিলাম। আমরা মনে করি আমরা অকারণ উত্তেজনা ছড়ানোর বদলে উদারতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলাম। আমরা মনে করি এ ঘটনা বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে শান্তি, সম্প্রীতি, উদারতা ও সৌহার্দ্যের অনন্য নজির হয়ে থাকবে। যারা সফল অভ্যুত্থানের পর অভ্যুত্থানের একক মালিক হয়ে উঠতে চাইছেন, আশা করি এ উদারতার পর তারা নিজেদের সদ্বিধ ফিরে পাবেন এবং সঠিক ও সুস্থ ধারায় নিজেদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন। অন্তর্বর্তী সরকারের বিদায়ের সময় এসেছে, যা বললেন Debapriya Bhattacharya. Centre for policy ডায়ালগের সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের বিদায়ের সময় এসেছে। তিনি বলেন, এই সরকার কোন পদ্ধতিতে ক্ষমতা ছাড়বে সেটা এখনই স্পষ্ট করা জরুরি। সরকার যতদিন ক্ষমতায় থাকবে সংকট ততই গভীর হবে। দেবপ্রিয় বলেন, অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ পরবর্তী সরকার কতটা বৈধতা দেবে তাও চিন্তা করতে হবে। সংস্কার চলমান প্রক্রিয়া যতটুকু না করলেই নয় ততটুকু সংস্কার করা উচিত বলে মন্তব্য করেন তিনি। একই অনুষ্ঠানে সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, সংস্কারের নামে সময়ক্ষেপণ করে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে সরকার। নির্বাচন অক্টোবরে হওয়া উচিত বলে মনে করেন তিনি। বলেন, পিআর পদ্ধতি ভালো হলেও এখন তো সময় উপযোগী নয়।
ভোটে যাওয়ায় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলে বিএনপি জামায়াতকেও করতে হবে, মন্তব্য রেজাউল ইসলামের। বিগত তিন সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হলে দুই হাজার আঠারো সালের নির্বাচনে অংশ নেওয়ার জন্য বিএনপি জামায়াত সহ একত্রিশটি দলকে নিষিদ্ধ করা উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য রেজাউল ইসলাম ভূঁইয়া। আজ বুধবার নির্বাচন কমিশনের দলের আয় ব্যয়ের হিসাব জমা দিয়ে সাংবাদিকদের কাছে তিনি মন্তব্য করেন। রেজাউল ইসলাম ভূঁইয়া বলেন, বিগত তিন নির্বাচনে অংশগ্রহণের জন্য জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করতে বলা হয় তাহলে বিএনপি, ইসলামী আন্দোলন, জামায়াত ইসলামী সহ একত্রিশটি দলকেও নিষিদ্ধের আওতায় আনা উচিত। জাতীয় পার্টির এই প্রেসিডিয়াম সদস্য আরও বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী জাতীয় পার্টি কোনো আইন ভঙ্গ করেনি, কোনো দলের দাবির পরিপ্রেক্ষিতে দলের নিবন্ধন বাতিল করার কোনো সুযোগ নেই। দেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে জাতীয় পার্টি গত তিনটি সংসদ নির্বাচনে অংশ নিয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ভুল করেছেন চিফ প্রসিকিউটর, যা বললেন তারেক। আমজনতা দলের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান বলেছেন, সবচেয়ে ভয়ঙ্কর ভুল করেছেন আমাদের চিফ প্রসিকিউটর। তিনি বলেছেন, মেট্রো রেলের আগুন নাকি শেখ হাসিনা দিয়েছেন, কেন আগুন দেওয়া হয়েছে? আন্দোলন নাকি ভিন্ন পথে নেওয়ার জন্য এ আগুন দিয়েছেন। আরে ভাই, এই টিভি সেন্টার থেকে পুলিশ গুলি করছিল, জনগণ গিয়ে সেখানে পুলিশকে তাড়িয়েছে। শেখ হাসিনা হলো খুনের আসামি, আপনি তাকে দিচ্ছেন টিভি সেন্টারে আগুন দেওয়ার মামলার আসামি। আজ মঙ্গলবার একটি গণমাধ্যমে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তারেক রহমান বলেন যে মামলাগুলো হয়েছে, একজন মারা গেছে, মামলা হয়েছে একশো থেকে দুইশো জনের নামে। আমাদের এক জেলা আহ্বায়ক আন্দোলনের সময় গত বছরের তেসরা আগস্ট পটুয়াখালীতে ছিলেন, পটুয়াখালীতে তার লাইভ আছে, সেই দিন উত্তরায় একজন মারা গেছেন। এখন শত্রুতার কারণে আমাদের দলের আহ্বায়ককে ওই মামলায় আসামি করা হয়েছে। তার কি দুইটা আত্মা নাকি? একটা পটুয়াখালীতে আর একটা হলো উত্তরায়। তো এরকম যদি ভুয়া মামলা হয় তাহলে আপনি প্রকৃত অপরাধীদের ধরবেন কিভাবে? দুইশো জন মিলে একজন মানুষকে হত্যা করেছে, এগুলো কি মামুর বাড়ির আবদার নাকি? ওই মামলায় জীবনেও কোনোদিন প্রমাণ করা যাবে না খুনিকে। এগুলো মামলা বাণিজ্য, আটক বাণিজ্য, যে কারণে প্রকৃত দোষী, প্রকৃত অপরাধীদের ধরা যাচ্ছে না। চিফ প্রসিকিউটরকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি বলছেন যে আওয়ামী লীগের লোকটা হত্যা মামলার আসামি, ওই লোকটা কি সত্যিকার অর্থে ওইখানে হত্যার সময় ছিলেন? ওই লোকের মতো আরো শত শত হাজার হাজার আওয়ামী লীগ নেতার নামে মামলা আছে, সেই লোকগুলোকে আটক করছেন না কেন? এই যে সমন্বয়ক দশ লাখ টাকা নিল, ওই জায়গায় যদি পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিত তাহলে আপনি এই প্রশ্ন করতে পারতেন, তাহলেই খবর বাইরে আসতো। তার মানে আওয়ামী লীগের নেতারা যেখানে টাকা দিয়ে ম্যানেজ করতে পারছেন সেখানে বেঁচে যাচ্ছেন, আর যেখানে টাকা দিচ্ছেন না সেখানে হয়ে যাচ্ছেন খুনি, হত্যা মামলার আসামি, আরো অনেক কিছু। দুই সপ্তাহ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রচার করছেন যে চিফ প্রসিকিউটর শেখ হাসিনাকে টিভি সেন্টার মামলার জন্য ফাঁসিয়েছেন। উল্লেখ করে আমজনতা দলের এই নেতা বলেন, মেট্রো রেল সেতু ভবন থেকে পুলিশ গুলি করছিল, এসব শেখ হাসিনার দুর্গ ছিল। এই দুর্গগুলো দখল করছে কারা? ছাত্র জনতা দখল করছে। তাহলে এটা একটা গৌরবের বিজয়, সেই বিজয়কে উল্টিয়ে বলছেন যে শেখ হাসিনা এটা করিয়েছে। আমি একজন আইনের ছাত্র, আমি এটা বুঝতে পারছি যে এটা একটা ভুল অভিযোগ। তাহলে উনি তো নিজেই এই মামলাটাকে দুর্বল করে দিচ্ছেন, তাই না?